Guys, welcome back to my channel Aroshi Saha লাইফস্টাইলে। আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ভিডিওটা আমি কাল থেকে শুরু করেছি। তো কালকে আমি যেখানে কাজ করি সেখানে প্রচুর পরিমাণে রং খেলা হয়েছে, তো সেখানে আমি ছোট ছোট কিছু ক্লিপস তুলেছি, তো সেগুলো তোমরা দেখতে থাকো। আর আজকে সকাল থেকে কি কি করেছি সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব, তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। যেখানে আমি কাজ করি, তো মানে আমার জবের জায়গায়, সেখানে প্রচুর পরিমাণে রং খেলা হয়েছে। আর রং খেলে দেখো আমার অবস্থা কি করে দিয়েছে, পুরো আমার সারা মুখে রং। তো এখন অনেকটাই রাত্রি হয়ে গেছে, তো যেরকম বাড়ি আসি সেরকমই বাড়ি এসেছি। তো এখন স্নান টান করে ফ্রেশ হতে হবে, তাই ভাবলাম যে না, তার আগে তোমাদের সাথে একটু ব্লগটা শেয়ার করি। তো আমাকে দেখো পুরো ভূতের মতো দেখতে লাগছে, তো ভাবলাম তার আগে একটু শেয়ার করি তোমাদের সাথে। আর তোমরা কেমনভাবে হোলি কাটিয়েছো তো সেটাও আমার সাথে অবশ্যই শেয়ার করো। আশা করছি সবাই খুব ভালোভাবে হোলি কাটাচ্ছ আর কাটাবে। তো চলো আমি এখন ফ্রেশ হয়ে স্নান টান করে আসি, আর ওখানে কিছু ছবি তুলেছি তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করি, তো তোমরা দেখতে থাকো। আমি ততক্ষণে স্নান করে ফ্রেশ হয়ে আসছি।
আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত, যদি বা ঘটে।
আমার অবস্থা দেখো, পুরো মাথা থেকে পুরো সারা শরীর ভর্তি আমার পুরো রং দিয়ে ওরা পুরো ভূত বানিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি আমাকে এখন পুরো ভূতের মতনই দেখতে লাগছে। তো এখন আমি ফ্রেশ হতে যাব, মানে স্নান করতে যাব। আর আজকে আগের দিন আমি ব্লগটা শ্যুট করছি, কালকে সারাদিন কী কী করছি সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। আর কালকে আমাদের বাড়িতে পুজো আছে, তো পুজোতে আমাদের বাড়িতে কী কী হচ্ছে, আমি কালকে কি করছি, মানে মেন হোলি হচ্ছে কালকে, তো আজকে হচ্ছে আগের দিন। কালকে যেহেতু আমাদের মানে জবের জায়গায় ছুটি, তো সেই জন্য আজকে আমরা রং খেলেছি সবাই মিলে। তো সবাই অলরেডি ভূতই হয়ে গেছে। তো এখন আমি স্নান করতে যাবো, তো কালকে আমি কি কি করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, আর স্নান করে আসার পর তোমাদের সাথে শেয়ার করছি। কালকে রাতে স্নান করে আস্তে আস্তে অনেকটাই রাত হয়ে গেছিলো, তাই আর ভিডিও শ্যুট করিনি। আজকে পরের দিন সকাল, তো বলেছিলাম আমাদের বাড়িতে পুজো আছে, তো সেই উপলক্ষে মা দেখো এখানে বসে পড়েছে ঠাকুরের সমস্ত জিনিসপত্র নিয়ে জোগাড় যন্ত্র করতে। আর এখানে মা চন্দন ঘষে নিচ্ছে, যেহেতু চন্দন বাটা লাগবে সেহেতু চন্দন ঘষে নিচ্ছে। আর এদিকে দেখো সব বাবা ফল নিয়ে এসছে আগের দিন বাজার করে। তো এখানে ফল রয়েছে, আঙুর রয়েছে, লেবু রয়েছে, আপেল রয়েছে, তো অন্যান্য অনেক ফলই রয়েছে। তো এখানে মোটমাট কিছু জিনিস গোছানো হয়েই গেছে অলরেডি। আর এদিকে মা ফল কাটতেও শুরু করে দিয়েছে, যেহেতু পূর্ণিমা ছেড়ে যাবে তো তাড়াতাড়ি ঠাকুরমশাই আসবে আমাদের বাড়িতে, তাই জন্য তাড়াতাড়ি সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে নিতে হবে। এখানে মা বসে পড়েছে ফল কাটার জন্য, তো সমস্ত ফল এখানে কেটে জোগাড় যন্ত্র করে নেবে। আর আমিও এদিকে টুকটাক কাজগুলো করছিলাম মার হাতে হাতে।
তো ম্যাক্সিমাম কাজ মাই করছিল, তো আমি শুধু মাকে একটু হেল্প করছিলাম টুকটাক কাজ করে। আর যেহেতু আজকে সত্যনারায়ণ পূজা হচ্ছে তাই জন্য সিন্নি করা হচ্ছে। তো অনেকে বলতে পারে গুড়টাকে কেন গ্রেট করছো, তো গুড়টাকে গ্রেট করার একটাই কারণ যাতে সিন্নির সাথে ভালোভাবে মিশে যায়, হাতেও ব্যথা যাতে না করে, তাই গ্রেট করে নিচ্ছি। চলে এসেছি ঘরের ঠাকুরদের স্নান করাতে। তো এখন ঘরের ঠাকুরগুলোকে সবাইকে স্নান করিয়ে নেবো। এখানে গোপালকে নিয়ে নিয়েছি, দুধ দিয়ে গোপালকে ভালোভাবে স্নান করিয়ে দিচ্ছি। দুধ আর গঙ্গা জল দিয়ে ভালোভাবে গোপালকে স্নান করিয়ে নিচ্ছি। এটা আমাদের বড় গোপাল, তো এই গোপালটাকে ফার্স্টে স্নান করিয়ে নিলাম দুধ আর গঙ্গা জল দিয়ে। তারপর স্নান করাবো ছোট দুটো গোপাল রয়েছে আমাদের, সেই গোপালগুলোকে, মানে আমাদের বাড়িতে মোট তিনটে গোপাল রয়েছে। তো এবার এই গোপালগুলোকে ভালোভাবে স্নান করিয়ে নেব। তো এই গোপালদের স্নান হয়ে গেলে সবাইকে ভালোভাবে মুছিয়ে সুন্দর একটা জামা পরিয়ে দেবো। যেহেতু আজকে হোলি তাই তো ওদেরও তো সাজতে হবে বলো, তাই জন্য দেখো এই যে গোপালটাকে সুন্দর করে মানে ড্রেস পরিয়ে দিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে। আর এখানেও দুই গোপালকে একই রকমের ম্যাচিং ম্যাচিং ড্রেস পরিয়েছি, যেহেতু ওরা পাশাপাশি থাকে তাই দুজনে সেম ড্রেস পরেছে। আর এখানে নিয়ে নিয়েছি আবির। এবার প্রত্যেকটা ঠাকুরের মানে পায়ে একটু একটু করে আবির দিয়ে দেবো। তো ফার্স্টে শুরু করলাম লোকনাথ বাবাকে দিয়ে, তো এখানে ফার্স্টে আবির দিয়ে দিলাম, তারপর দেবো লক্ষ্মী ঠাকুরকে, তারপর দেবো যে ওইদিকে রয়েছে দেখো রাধাকৃষ্ণ, তো ওই ঠাকুরকেও দিয়ে দেব। সমস্ত ঠাকুরকে একটু একটু করে আবির দিয়ে দিচ্ছি, আর গোপালের গালে আবির দিয়ে দিলাম যাতে ওদের গালগুলো বেশ ভালো লাগে দেখতে, তাই সব ঠাকুরকে একটু একটু করে আবির দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। বাবা এখানে সিন্নি মাখতে বসে পড়েছে। দেখো এখানে কলাটাকে ভালোভাবে চটকে নিয়েছে, আর আমি যেহেতু গুড়টাকে গ্রেট করে রেখেছিলাম তাই গুড়টাকে মানে হাতে প্রেশার দিয়ে মানে মাখতে হয়নি। আর গুড়টার সাথে কলাটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর দেখো আটার সাথে দুধটাকে ভালোভাবে মিশিয়ে নেবে যাতে আটার মধ্যে কোনো মানে দলা না পাকিয়ে যায়। ভালোভাবে মিশাতে হবে, তাহলে সিন্নি খেতে খুব ভালো লাগবে। যত ভালোভাবে সমস্ত উপকরণ মিশবে তত টেস্টি হবে মানে সিন্নিটা খেতে। আর বাবা খাটাল থেকে আজকে মানে দুধ নিয়ে এসছে, গরুর খাটাল থেকে। তো মানে সত্যি আমরা মানে যতবারই সিন্নি করি তো ততবারই আমাদের খাটাল থেকেই দুধ নিয়ে আসা হয়, আর পুরো খাঁটি গরুর দুধ, মানে একদম দুইয়ে সাথে সাথেই দিয়ে দেয়। তো খুবই ভালো হয় আর খুব টেস্টি হয় মানে এই সিন্নিগুলো খেতে। আর আমাদের বাড়িতে যতবারই অনুষ্ঠান হয় এরম করেই মানে বাবা সেখান থেকে খাটাল থেকে গিয়েই দুধ নিয়ে আসে। তো আমাদের দেখো সিন্নি বলতে বলতে রেডিও হয়ে গেছে। মা এখান দিয়ে ঘি আর কর্পূর ছড়িয়ে দেবে, তাহলে আমাদের সিন্নি একদম পুরো রেডি। ঠাকুরের আসনটাকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, যেহেতু সত্যনারায়ণকে নিয়ে এসে এখানে বসানো হবে তাই এই জায়গাটা ভাবলাম যে না সুন্দর করে সাজিয়ে দিই। আর এদিকে মা দেখো সমস্ত ঠাকুরের যোগাযন্ত্র করে দিয়েছে, এখন শুধু ঠাকুরমশাই আসার অপেক্ষা। এখানে রয়েছে সিন্নি, দই, মিষ্টি, চাল কলা, মানে পুষ্পপত্র, ফল, খেজুর, তো সমস্ত উপকরণ দিয়ে মানে ঠাকুরের জায়গাটাকে সুন্দর করে সাজানো হয়ে গেছে।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবাজস্বরের পুণ্যকাক্ষং সবাহ্য পন্ত্রম সূচি। নমস্তে বিষ্ণু নমস্তে বিষ্ণু নমস্তে বিষ্ণু নমো নমো। পৃথিব্যৈ নমো জলায় নমো। ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নদং স্বাহা। এতে গন্ধপুষ্পে আসনায় নমো। আসন মন্ত্রস্য মেরু পৃষ্টি ঋষি সুরদম আসন বেশন পৃথ্বীদয়াধিতা লোকা দেবী তাং আসনায় নমো।
মা আর বাবা এখানে ঠাকুরের পায়ে আবির দিয়ে দিচ্ছে, আমিও দিয়েছিলাম, আমার ক্লিপসটা সেইভাবে তোলা হয়নি। এখানে মা আর বাবা ঠাকুরের পায়ে আবির দিচ্ছে। পুজো শেষ হয়ে গেছে, দেখো আমি পুজোর প্রসাদ নিয়ে বসে পড়েছি, এখন প্রসাদ খেয়ে নেবো, তারপর যাব সবাই মিলে রং খেলতে। তো চলো আগে প্রসাদটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। ষষ্ঠী, মার মুখটা দেখি কিরকম লাগছে।
বাবারে দিয়ে দিবে।
বাবাকে আরো ভূত করে দাও। ই মা, মাথার মাকে মাথায় দিয়ে দিয়েছে অলরেডি।
মাথায়, আমাকে মাথায় দেবো না। দেখ চশমাটা
তোর বাকি তোল। বাবা এদিকে আসো,
না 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 না, আমি রান্না করবো না তাহলে। তুমি
রান্না করতে হবে
চশমাটা এই হয়ে গেল। এইভাবে গিয়ে রান্না, সব রান্নার মধ্যে গিয়ে পড়বে।
সব জামা কাপড় ধুয়ে দাও।
ওই ইটা দে।
না। দেবো।
হ্যাঁ
আমি বলতাম ও বাড়িতে তুমি
হ্যাঁ, তো জেঠিকে দাও একটু।
জেঠি এদিকে আসো, জেঠি এদিকে আসো, জেঠুর কাছে
হ্যাঁ, না মুখে আসছে না তো। হলুদ দিয়ে পুরো ভূত করে দিয়েছে। হ্যাঁ,
রং খেলতে পারতাম, এই রং খেলে নিচ্ছি।
নে, এবার দে তোল, ভালো করে।
এই তো হয়ে গেছে।
এদিকে আয়। রং বেরোচ্ছে, রংটা
হ্যাঁ দাও, দিয়েছো তোমরা।
রং নাই, আবির নাই, এইটুকুনি আছে।
এই যে, এই যে।
আরে আসো, ঘর নোংরা হবে।
না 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 না,
আরে রং না, আবির তো, রং হলে কথা বলছিল।
আরে আসো,
কাছে আসবা তো, কি অবস্থা দেখ শোন, কিরকম করতে
ওরে বাবা, সোমরা কি করবে?
আসো। আরে কাছে আসবা তো, ঘুরে দেখ এরকম ভাবে দেওয়া যায় বল, কাছে না আসলে।
দেখছিস তো, আবার আমার মাথা ঘষাবে।
আচ্ছা মাথায় দেবো না তো, মাথায় তুমি এদিকে আসবা তো।
আবার আমার
ভয় পায়।
দিতে দিল না, সব কাপড়টার মধ্যে লেগেছে,
বাবা
কাকে কে এদিকে আসো, আমি দিই, আমি গালে দেবো,
না, তোর আর একজন দিলেই হবে,
একটু লাগেনি কপালে,
আমি গালে দেবো, আমি গালে দেবো, আসো আসো, আমি গালে দেবো।
একজন দিলেই হবে, একজন দিলেই হবে। ওই দেখ।
এই ওই গালটা দাও।
লাগলোই না। এই পায়ে দিস না, আমি পায়ে দিতে নেই মুখেতে, সবাই পায়ে দিচ্ছে। দাঁড়া তোকে একটু সাজাই, দাঁড়া, মুখটা তোর, চোখটা বন্ধ কর, মুখ তোর, চোখ বন্ধ কর। হ্যাঁ দাঁড়া, ছবি তোল।
যাচ্ছি, আয় তোকে একটু দি। তো আজকে যেহেতু হোলি, তো প্রচুর পরিমাণে রং খেলা হয়েছে, আর রং খেলে এখন আমার অবস্থা এই পর্যায়ে এসে পৌঁছেছে, পুরো মাথা দিয়ে পুরো সারা শরীরে রং ভর্তি। এখন স্নান করতে যাব, চলো স্নান টান করে এসে ফ্রেশ হয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি।
তো স্নান করে আমি আবার চলে এসেছি। এদিকে মা দেখছি ঠাকুরের ভোগ যেহেতু দেবে, তো সেই জন্য রান্না শুরু করে দিয়েছে। তো এখন হচ্ছে খিচুড়ি আর পায়েস। তো এখানে মুগ ডাল ভাজা হচ্ছে, আর ওইদিকে বেগুন ভাজার জন্য বেগুন কাটা হয়ে গেছিলো। আর আমি তারপর চলে আসলাম ঠাকুর ঘরে। তো যেহেতু ঠাকুরকে মানে সকালবেলা সাজানো হয়নি, তাই এখন সাজিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর করে ঠাকুরকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। আর এদিকে মা রান্না করছে, আর এখন বসিয়েছে চাটনি, আর ওদিকে করবে ভাজা। তো এখানে চাটনি হচ্ছে, আর ওইদিকে ভাজা হচ্ছে আলু, এখানে মিষ্টি আলু ভাজা হচ্ছে। আর তারপর বসিয়ে দিয়েছে আলুর দম। তো আলুর দমের জন্য আলু ভাজতে বসিয়ে দিয়েছে, আর ওইদিকে সমস্ত কিছু খিচুড়ির উপকরণ ওখানে হচ্ছে। আর সমস্ত রান্না হয়ে গেছে, সমস্ত কিছু সাজিয়ে ঠাকুরের সামনে দিয়েও দিয়েছি। আর মা এদিকে পুজো করে নিচ্ছে। আর ঠাকুর ঘরটাকে দেখো কি সুন্দর লাগছে। আজ যে দোল পূর্ণিমা, সেই জন্য আজ মা ভোগ দিয়েছে ঠাকুরকে। আর সকালবেলা হয়েছিল সত্যনারায়ণ পুজো। আর আজকের মেনুতে কি কি আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। এদিকে দেখো ঠাকুর ঘর সুন্দর করে সাজিয়েছি। এখানে রয়েছে খিচুড়ি, গোবিন্দভোগ চালের খিচুড়ি, বেগুন ভাজা, এখানে রয়েছে মিষ্টি আলু ভাজা, আলু ভাজা, এখানে রয়েছে আলুর দম, চাটনি, পায়েস, 5 রকমের মিষ্টি, এখানে রয়েছে ফল, সিন্নি, আর ওইদিকেও সেম জিনিসই রয়েছে। তো এদিকে রয়েছে পাঁপড়। তো সমস্ত উপকরণ দিয়ে মানে ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আর বড় করলাম না, এখানেই শেষ করে দিলাম। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।